যদি কেন আমি দুটা ঘটনা বললাম আপনি এই ঘটনা জানেন কিনা এরকম নিশ্চয় আরো পঞ্চাশ হাজার ঘটনা আছে আপনি যদি বলছেন কেন যদি মানে এই দুটা ঘটনা আপনি জানেন কিনা মানে এই দ্বারা আপনি জানেন অথবা আপনি জানেন না এইটাই তো হবে এটার মধ্যে যদি কেন আচ্ছা আচ্ছা পরীক্ষার যে ঘটনাটা এই ঘটনাটা জানি না এটার তো বললাম যে তার বিরুদ্ধে অভিযোগ থাকে সাথে যুক্ত যদি তার থাকে এটি তো আমি জানি আছে কিনা সেটি খতিয়ে দেখার আসলে আমার হয়নি যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে জায়গা থেকে যদি না থাকে তাহলে জায়গা থেকে বাড়ি থেকে নিয়ে যেতে পারে না আপনি তো জানিনা যে আছে কি আপনার কাছে আপনাকে ডিসিশন আচ্ছা আচ্ছা আপনি জানেন না আছে কিনা আমার তো ধারণা যে ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন থাকলে নিশ্চয়ই আপনি বলতেন আমার ধারণা

এই যে যাদেরকে আপনি বললেন করা হয়েছে আমি আমার চোখে কিন্তু এই কিংবা আমি যাদেরকে প্রমিনেন্টলি সেন্ট্রালে ছিল যাদেরকে চিনি এরকম অন্তত আমি পঞ্চাশ জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা পনেরো তারিখ আমাদের সাথে যা হয়েছে ষোলো তারিখ এগুলোর সাথে সরাসরি জড়িত তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলাও হয়েছে

যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় না এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে হামলা হয়েছে মামলা হয়েছে আমাদের আসিফ তাদের জেল খেটেছে তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত করেছেন কতগুলি মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন এগুলি কি আপনার চোখে পড়ছে মানে এগুলি কি আপনি কেমনে দেখছেন ভালো লাগছে আপনার দেখুন না প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে যদি আমি আমার এই প্রশ্ন উত্তর আসলে পূর্বে জায়গাটিতে রয়েছে যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতটি না চালিয়ে তাহলে